একটা সময় ছিল এই মাছটা যদি রান্না করতো তাহলে ভাত খাওয়াই একদম বন্ধ করে দিতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেই জিনিসটা ছিল একদম অপছন্দের সেটা এখন পছন্দের কারণ। তো যাই হোক, আজকে শেয়ার করব কেন অপছন্দ ছিল। তো স্কুল কলেজ লাইফে যদি আমার মা এই মাছটা রান্না করতো তাহলে সেই দিন হয়তো আর ভাতই খেতাম না। এখানে অনেক ধরনের মাছ আছে, এখানে বাইলা মাছ, ট্যাংরা মাছ, আরও অনেক মাছ আছে। কি কি মাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাবার আবার এই মাছটা খুবই পছন্দ, যে কোনো গুঁড়া মাছ সেটা হোক, মানে কাচকি গুঁড়া, বাইলা গুঁড়া, বাইং গুঁড়া, মানে যে কোনো গুঁড়া মাছ আমার মানে বাসায় পছন্দ করে। কিন্তু আমার শ্বশুরবাড়ির এরিয়াতে এই মাছগুলো তো খায় না, আর আমার হাজব্যান্ডও তেমন একটা পছন্দ করে না। তো অনেক দিন পর এই মাছটা দেখে আমি আমি কিনে আনলাম। আর কাটতে কাটতে মনে হলো যে এই মাছটা রান্না করলে তো একদমই খেতাম না। আর আজকে এই মাছটা খাওয়ার জন্য আমার এত খারাপ লাগছে যে আমি কীভাবে এটা তাড়াতাড়ি কেটে খাবো, আমার অনেক বেশি মানে খেতে ইচ্ছা করছে। এই তো কাটাকাটি শেষ করলাম, প্রায় 1.5 ঘন্টা লাগিয়ে আমি মাছটা কেটে নিলাম। কেটে খুব ভালো মতো প্রথমে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি যতটুকু রান্না করবো এখানে ততটুকু আমি নিয়ে এটাকে লবণ হলুদ দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। আর আমার শাশুড়ির কাছ থেকে একটা জিনিস শিখেছি, যে কোনো মাছ যদি হলুদ লবণ দিয়ে খুব ভালো মতো করে ধোয়া হয় তাহলে এটার মধ্যে যেই আইসটা গন্ধ থাকে সেটা চলে যায়। আমি আমার মাকে দেখতাম সবসময় লবণ দিয়ে ধুতো, কিন্তু শাশুড়ির কাছ থেকে শিখেছি একটু হলুদ দিয়ে যদি ধুয়ে নেয় তাহলে কিন্তু ময়লাটা চলে যায়। তো এখন এটা আমি চচ্চড়ি করব। তো একটু আমার কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ, তারপরে দিলাম টমেটো, পেঁয়াজ কুচি বেশি করে, তারপরে দিচ্ছি একটা আলুকে একটু কুচি করে নিয়েছি, তারপরে লবণ, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো মতো করে এটা কিন্তু আজকে আমি মেখে রান্না করব। মেখে রান্না করার টেস্টটা একদম মজা হয়। তো কেউ এভাবে মেখে রান্না করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক দিন পর এই মাছটা কখন রান্না করে খাবো আমার আসলে তরই হচ্ছিল না। তো ভালো করে মেখে নিয়ে আমার হাতটা কিন্তু আমি একটু ধুয়ে জাস্ট অল্প একটু পানি দিলাম। আর এখন আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি। তো চুলায় বসিয়ে দিতে দিতে দেখলাম একটু বলক চলে আসছে। আর এখন আমি যেটা করব, কাঁচামরিচ দিব না, এটার মধ্যে দিব আমি একটা বোম্বাই মরিচ। এতে করে পুরো ফ্লেভারটা এই মাছটার মধ্যে চলে যাবে, একটু ঝাল ঝাল হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কেউ গুঁড়া মাছ বা যে কোনো মাছের মধ্যে এভাবে বোম্বাই মরিচ দিয়ে রান্না করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্না তো একদমই কমপ্লিট। দেখুন একদম ঝোলটাও মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু মাখো মাখো হয়ে যাবে। তো আমার কিন্তু চচ্চড়িটা একদমই রেডি। কেউ এভাবে একবার বাসায় বানিয়েছেন কিনা কখনো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি এখন আর কথা বলতে পারছি না, আমি অল্প করে ভাত নিয়ে চচ্চড়িটা নিয়ে নিচ্ছি। আর বোম্বাই মরিচটা কিন্তু আমি নিজেই খাবো। আজকে দেখি আমি খেতে বসেছি, ওর বাবা বলছে আমি ওই চচ্চড়িটা খাবো। এত বেশি মজা হয়েছে বোম্বাই মরিচের কারণে এক্সট্রা একটা ফ্লেভার হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে স্মৃতি থাকে যে জিনিসটা খেতে পছন্দ করি না আর সেটা ভালোবাসা।